হুজুর আমরা আমেরিকা থেকে বলছি, গত বছর আপনি আমাদের এইখানে মাহফিল করে গেছিলেন, আপনার জ্ঞান গর্ব তাফসির শুনে আমাদের এইখানকার সমস্ত শ্রোতাগুলো মুগ্ধ হয়ে গেছে।
হুজুর আমরা আমেরিকা থেকে বলছি, গত বছর আপনি আমাদের এইখানে মাহফিল করে গেছিলেন, আপনার জ্ঞান তাফসীর শুনে আমাদের এইখানকার সমস্ত শ্রোতাগুলো মুগ্ধ হয়ে গেছে।
হুজুর আপনি যদি এবারও দ্বিতীয় বছর আমাদের এইখানে আসতেন আমরা খুশি হয়ে যেতাম।
হুজুর, আপনি যদি এবারও আমাদের এইখানে আসতেন আমরা হয়ে যেতাম।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বললেন যে আপনারা আয়োজন করুন, আপনারা প্রোগ্রাম ঠিক করুন, এই ডেটে আমি উপস্থিত আবারও হয়ে যাব।
সাইদি সাহেব বললেন যে আপনারা আয়োজন করুন, আপনারা প্রোগ্রাম ঠিক করুন, এই ডেটে আবারও হয়ে যাব।
কিন্তু এই ক্ষেত্রে যদি আমাদের ছোট ছোট আমাদের মতন বক্তা হতো, আমরা আগেই বলতাম প্রথম বছর আমাদেরকে যে ডজ আর যে লস দিয়েছো, হাদিয়া না দিয়ে বিদায় দিয়েছো, আমাদের প্রথম বছর যদি হাদিয়া মন মতন না হয়, দ্বিতীয় বছর কোনো কথা নাই, ডেট নাই।
কিন্তু এই ক্ষেত্রে যদি আমাদের ছোট ছোট বক্তা হতো, আমরা আগেই বলতাম প্রথম বছর আমাদেরকে যে ডজ আর যে লস দিয়েছো, হাদিয়া না দিয়ে বিদায় দিয়েছো, আমাদের প্রথম বছর যদি হাদিয়া মন মতন না হয়, কোনো কথা নাই, ডেট নাই।
কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বললেন আপনার আয়োজন করুন।
কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব আয়োজন করুন।
দ্বিতীয় বছর প্রোগ্রামের জন্য উনি আবারও আমেরিকায় চলে গেলেন।
দ্বিতীয় বছর প্রোগ্রামের জন্য উনি আবারও আমেরিকায় চলে গেলেন।
তার জ্ঞান গর্ব মনোমুগ্ধকর আলোচনা করে তাফসীর শুনিয়ে তিনি দ্বিতীয়বার আবারও ফিরে আসলেন, তাকে কোনো হাদিয়ায় দেয়নি।
তার জ্ঞান মনোমুগ্ধকর আলোচনা করে তাফসীর শুনিয়ে তিনি দ্বিতীয়বার আবারও ফিরে আসলেন, হাদিয়ায় দেয়নি।
তারপরও একটু রাগারাগি করেন নাই, মন খারাপ করেন নাই।
তারপর একটু রাগারাগি করেন নাই, মন খারাপ করেন নাই।
আল্লামা সাঈদী সাহেব সরাসরি দেশে চলে আসলেন।
আল্লামা সাঈদী সাহেব সরাসরি দেশে চলে আসলেন।
তৃতীয় বছর আবারও ফোন করেছেন, হুজুর আপনি দুই বছর আমাদের এখানে যে তাফসির করে গেছেন, মানুষেরা এত মুগ্ধ হয়েছে, এত মুগ্ধ হয়েছে, সকল শ্রোতা আপনাকে আবারও চাচ্ছে।
তৃতীয় বছর আবারও ফোন করেছেন, হুজুর আপনি দুই বছর আমাদের এখানে যে তাফসীর করে গেছেন, মানুষেরা এত মুগ্ধ হয়েছে, এত মুগ্ধ হয়েছে, সকল শ্রোতা আপনাকে আবারও চাচ্ছে।
তবে হুজুর আমরা জানি হয়তো আপনি আমাদের উপরে রেগে আছেন, তার কারণ দুই বছর, গত দুই বছর আপনাকে আমরা তেমন কোনো হাদিয়া দিতে পারি নাই, টাকাও দিতে পারি নাই, আপনি হয়তো আমাদের উপরে মন খারাপ করে আছেন।
হুজুর আমরা জানি হয়তো আপনি আমাদের উপরে রেগে আছেন, তার কারণ দুই বছর, গত দুই বছর আপনাকে আমরা তেমন কোনো হাদিয়া দিতে পারি নাই, টাকাও দিতে পারি নাই, আপনি হয়তো আমাদের খারাপ করে আছেন।
মাহফিল কমিটির পক্ষ থেকে যে এই কথা যখন বলা হলো, আল্লামা সাঈদী সাহেব বললেন যে এই সাঈদী কখনো টাকার দিকে লক্ষ্য করে না, এই সাঈদী কখনো হাদিয়ার দিকে তাকায় না, এই সাঈদী শুধুমাত্র আল্লাহর কোরআনের দিকে তাকায়।
মাহফিল কমিটির পক্ষ কথা যখন বলা হলো, আল্লামা সাঈদী সাহেব বললেন যে এই সাঈদী দিকে লক্ষ্য করে না, এই সাঈদী কখনো হাদিয়ার দিকে তাকায় না, এই সাঈদী শুধুমাত্র কোরআনের দিকে তাকায়।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
আল্লামা সাঈদী সাহেব বললেন আপনারা আয়োজন করুন, আমি আবারও চলে আসব।
আল্লামা সাঈদী সাহেব বললেন আপনারা আয়োজন করুন, আমি আবারও চলে আসব।
তৃতীয়বার মাহফিল, তৃতীয় বছরের মাহফিল করার জন্য আল্লামা কোরআনের পাখি তিনি আবারও চলে গেলেন।
তৃতীয়বার মাহফিল, তৃতীয় বছরের মাহফিল করার জন্য আল্লামা আবারও চলে গেলেন।
দেখুন কন্ট্যাক্ট করেন নাই, হাদিয়ে নিয়ে কোনো চাপাচাপি করেন নাই, কিন্তু ভরসা ছিল আল্লাহর উপরে।
দেখুন কন্ট্যাক্ট করেন নাই, হাদিয়ে নিয়ে কোনো চাপাচাপি করেন নাই, কিন্তু ভরসা ছিল আল্লাহর উপরে।
কি চমৎকার ঘটনায় না ঘটলো, শুনলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন।
কি চমৎকার ঘটনায় না ঘটলো, শুনলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন।
কিন্তু তার আগে একটা কথা আমি বলতে চাই।
কিন্তু তার আগে একটা কথা আমি বলতে চাই, আল্লামা সাঈদী সাহেব কোরআনের পাখি, উনি এখন জেলখানায় বন্ধ আছে।
আল্লামা সাঈদী সাহেব কোরআনের পাখি, উনি এখন জেলখানায় বন্ধ আছে। এই বিষয়টা নিয়ে আমাদের মতন কিছু টুপিধারী, কিছু পীর পূজারী বক্তারাও এই বিষয়টা নিয়ে তার নামে আজে বাজে নোংরা অপবাদ কালিমা মিশাই, কথা ঠিক কিনা?
এই বিষয়টা নিয়ে আমাদের মতো টুপিধারী কিছু পীর পূজারী বক্তারাও এই বিষয়টা নিয়ে তার নামে আজে বাজে কালিমা ঠিক কিনা?
তারা বলে সে যদি অপরাধ না হবে, সেই যদি অপরাধ নাই করবে, তাহলে কেন এতদিন জেলখানায় থাকবে?
তারা বলে অপরাধ না হবে, নাই করবে, কেন এতদিন জেলখানায় থাকবে?
আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা বলে আমাদের মাহফিল ময়দানে চলবে আর সাঈদী সাহেব জেলখানায় জ্বলবে, বলি নাউজুবিল্লাহ।
আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা বলে আমাদের ময়দানে চলবে আর সাঈদী সাহেব জেলখানায় চলবে, নাউজুবিল্লাহ।
যারা এই কথা বলতে চায় আমি তাদেরকে বলতে চাই, তাদের উদ্দেশ্যে এই কথাই বলতে চাই যে সাঈদী সাহেব যে কালেমার দাওয়াত দেয় আর তোমরা যে কোরআনের দাওয়াত দাও, যে কালিমার দাওয়াত দাও, কালেমা এক হলেও এর মর্ম কিন্তু এক নয়।
যারা এই কথা বলতে চায় তাদেরকে বলতে চাই, তাদের উদ্দেশ্যে এই কথাই বলতে চাই যে সাঈদী সাহেব যে কালেমার দাওয়াত দেয় আর তোমরা যে কোরআনের দাওয়াত দাও, যে কালিমার দাওয়াত দাও, কালিমা এক হলেও কিন্তু এক নয়।
তোমরা দাওয়াত দাও, তোমরা দাওয়াত দাও, তোমাদের দাওয়াতটা হয় মানুষকে খুশি করার জন্য।
তোমরা দাওয়াত দাও, তোমরা দাওয়াত দাও, তোমাদের দাওয়াতটা হয় মানুষকে খুশি করার জন্য।
আর কোরআনের পাখি সাঈদী সাহেবের দাওয়াত হলো একমাত্র আল্লাহকে খুশি করার জন্য বলি আল্লাহু আকবার।
আর কোরআনের পাখি
যারা যাদের দাওয়াতটা নবী আল্লাহ রাসূল আল্লাহদের সঙ্গে মিলে যাবে তাদের উপর অবশ্যই পরীক্ষা আসবে।
যারা যাদের দাওয়াতটা নবী আল্লাহ রাসূল সঙ্গে মিলে যাবে তাদের উপর অবশ্যই পরীক্ষা আসবে।
আল্লাহ রাব্বুল আলামিন তার বিশ্ব নবীজিকে বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক।
আল্লাহ রাব্বুল আলামিন তার বিশ্ব নবীজিকে বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক।
হে রাসূল, আপনার প্রভুর পক্ষ থেকে আপনার প্রতি যে ওহী নাজিল হয়েছে সেই বিষয়টা, সেই কথাগুলো আপনি মানুষদের মাঝে ছড়িয়ে দিন।
হে রাসূল, আপনার প্রভুর পক্ষ থেকে আপনার প্রতি নাজিল হয়েছে সেই বিষয়টা, সেই কথাগুলো আপনি মানুষের মাঝে ছড়িয়ে দিন।
আমার বিশ্ব নবীজি যখন তিনি দাওয়াতগুলো ছড়িয়ে দিলেন, ওই মক্কার কাফের বেঈমানরা বিশ্ব নবীজির আদর্শে মুগ্ধ হয়ে যারা আমার বিশ্ব নবীজিকে আল আমিন বিশ্বাসী উপাধি দান করেছিল এবং তারা স্বর্ণ অলংকার দামি দামি অমূল্য সম্পদগুলো তাদের নেতা আবু জেহেলের কাছে না রেখে বিশ্বাসের সাথে নবীর কাছে রেখে আসতেন।
আমার বিশ্ব নবীজি যখন তিনি দাওয়াতগুলো ছড়িয়ে দিলেন, ওই মক্কার কাফের বেঈমানরা বিশ্ব নবীজির আদর্শে মুগ্ধ হয়ে যারা আমার বিশ্ব নবীজিকে আল আমিন বিশ্বাসী উপাধি দান করেছিল এবং তারা স্বর্ণ অলংকার দামি দামি অমূল্য সম্পদগুলো তাদের নেতা জেহেলের কাছে না রেখে বিশ্বাসের সাথে নবীর কাছে রেখে আসতেন।
ওই সমস্ত কাফের বেঈমানগুলো যারা নবীজিকে আল আমিন উপাধি দিয়েছিল, বিশ্ব নবীজি যখন এই কোরআনের ব্যাখ্যা, কোরআনের যখন আলোকে তিনি দাওয়াত দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন সূরা আলে ইমরানের একশো চার নম্বর আয়াতে, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
ওই সমস্ত কাফের বেঈমান যারা নবীজিকে আল আমিন উপাধি দিয়েছিল, বিশ্ব নবীজি যখন এই কোরআনের ব্যাখ্যা, কোরআনের আলোকে তিনি দাওয়াত দিলেন, কোরআন কারীমে বলছেন সূরা আল আয়াতে, ওয়ালতাকুম মিনকুম ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
তোমাদের মধ্যে এমন একটি দল থাকা অবশ্যই জরুরি, অবশ্যই থাকা উচিত, যারা মানুষকে ভালোর দিকে ডাকবে, নেক আমলের দিকে, আল্লাহর দিকে ডাকবে এবং খারাপ কাজে তানহানিল মুনকার, এবং খারাপ কাজ থেকে মানুষদেরকে ফিরিয়ে রাখবে।
তোমাদের মধ্যে এমন একটি দল থাকা অবশ্যই জরুরি, অবশ্যই থাকা উচিত, যারা মানুষকে ভালোর দিকে ডাকবে, নেক আমলের দিকে, আল্লাহর দিকে ডাকবে, খারাপ কাজে তানহা আনিল মুনকার, এবং খারাপ কাজ ফিরিয়ে রাখবে।
এই কাজটা যারা করবে আল্লাহ পাক বলছেন উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হলো সফল কাম।
এই কাজটা যারা করবে আল্লাহ
বলি সুবহানাল্লাহ।
তারাই হলো সফল কাম। বলি সুবহানাল্লাহ।
এই জন্য কোরআনের পাখি জেলখানায় আছে বলে এই বিষয়টা নিয়ে কেউ নোংরা কথা বলতে পারেন।
এই জন্য কোরআনের পাখি জেলখানায় আছে বলে এই বিষয়টা নিয়ে কেউ নোংরা কথা বলতে পারেন।
আল্লাহ নবী বলছেন আদ-দুনিয়া সিজনুল লিল মুমিন ওয়া জান্নাতুল লিল কাফির।
আল্লাহ নবী বলছেন, আদ-দুনিয়া সিজনুল লিল মুমিন লিল কাফির।
মুমিন মুসলমানদের জন্য দুনিয়াটা হলো কয়েদখানা, কারাগার, আর কাফেরদের জন্য হলো স্বর্গ, জান্নাত।
মুমিন মুসলমানদের জন্য কয়েদখানা কারাগার, আর কাফেরদের জন্য স্বর্গ জান্নাত।
আমার ভাইয়ারা, মুসলমান বাবা একটু লক্ষ্য করবেন, আপনাদেরকে জানিয়ে দিব, তৃতীয়বার আমেরিকায় গেলেন তাও কোনো হাদিয়া মিটাইনি।
আমার ভাইয়েরা, মুসলমান বাবা লক্ষ্য করবেন, আপনাদেরকে জানিয়ে দিব, তৃতীয়বার আমেরিকায় গেলেন তাও কোনো হাদিয়া মিটাইনি।
আল্লামার জন্য কি পুরস্কার এবার আপনাদেরকে সেটা জানিয়ে দিব।
আল্লামার জন্য কি পুরস্কার এবার আপনাদেরকে সেটা জানিয়ে দিব।
তার আগে আমি বলতে চাই, যুগে যুগে যারা ভালো কাজের আদেশ দিবে এবং মন্দ কাজে যারা বাধা প্রদান করবে তাদের উপরে কেমন বাধা আসতে পারে আপনারা জানেন।
তার আগে আমি বলতে চাই, যুগে যুগে যারা ভালো কাজের আদেশ দিবে এবং মন্দ কাজে যারা বাধা প্রদান করবে তাদের উপরে কেমন বাধা আসতে পারে জানেন?
ফি জিলালিল কোরআনের রচয়িতা যিনি, তাফসিরে ফি জিলালিল কোরআনের রচয়িতা সৈয়দ কুতুব শহীদ তিনি যখন এই তাফসীর গ্রন্থটা যিনি যখন তিনি লিখলেন, মিশরের যুবকদের হৃদয়ের মধ্যে এমন একটা আবেগ অনুভূতি আর ইমানের জজবা এমন বেড়ে গেল, মিশরের যুবকগুলো তারা মুখে একটাই স্লোগান, ইনিল হুকুমু লিল্লাহ, সৃষ্টি যার, দুনিয়াতে হুকুম চলবে একমাত্র তার।
জিলালিল কোরআনের রচয়িতা যিনি, সৈয়দ কুতুব শহীদ তিনি যখন এই তাফসীর গ্রন্থটা তিনি লিখলেন, মিশরের যুবকদের হৃদয়ের মধ্যে এমন একটা আবেগ অনুভূতি আর ইমানের জজবা এমন বেড়ে গেল, মিশরের যুবকগুলো তারা মুখে একটাই স্লোগান, সৃষ্টি যার, দুনিয়াতে একমাত্র তার।
ফি জিলালিল কোরআনের রচয়িতা সৈয়দ কুতুব শহীদের এই গ্রন্থটা যখন মিশরের মানুষগুলো যুবকগুলো পড়ল, সকলেই একটা স্লোগানে ব্যস্ত হয়ে গেল, একটা স্লোগানে মুখরিত শুরু করে দিল যে সৃষ্টি যার হুকুম চলবে তার।
কোরআনের রচয়িতা শহীদের এই গ্রন্থটা মিশরের যুবকগুলো পড়লো, সকলেই একটা ব্যস্ত হয়ে গেল, একটা শুরু করে দিল সৃষ্টি চলবে তার।
তৎকালীন সময়ের প্রেসিডেন্ট চিন্তা করলো, এইভাবে যদি যুবকগুলো হকের পথ যদি অবলম্বন করে তাহলে তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে।
তৎকালীন সময়ের চিন্তা করলো, এইভাবে যদি যুবকগুলো হকের পথ অবলম্বন করে তাহলে খারাপ হয়ে যাবে।
এই চিন্তা ভাবনা নিয়ে তৎকালীন প্রেসিডেন্ট সৈয়দ কুতুব শহীদকে অ্যারেস্ট করলেন জেলখানার মধ্যে।
এই চিন্তা ভাবনা নিয়ে তৎকালীন প্রেসিডেন্ট সৈয়দ কুতুব শহীদকে অ্যারেস্ট করলেন জেলখানার মধ্যে।
তিনি যখন তাকে বন্দী করলেন তখন যুবকদের আন্দোলন আরও তীব্র হয়ে উঠল।
তিনি যখন তাকে বন্দী করলেন তখন যুবকদের আন্দোলন আরো তীব্র হয়ে উঠল।
মিশরের রাজধানী কায়রোতে যখন এই আন্দোলন আরও আন্দোলন মুখরিত হয়ে উঠল, তার জেলখানার প্রতিবাদে যখন আন্দোলন গড়ে উঠল, এই আন্দোলন যখন তীব্র থেকে তীব্র আকার ধারণ করলো, তখন প্রেসিডেন্ট চিন্তা করলো, না, একে বাঁচিয়ে রাখা যায় না, একে যে কোনো বিনিময়ে একে এখন ফাঁসি দিতে হবে।
মিশরের রাজধানী কায়রোতে যখন এই আন্দোলন আরো মুখরিত হয়ে উঠল, তার জেলখানার আন্দোলন গড়ে উঠল। এই আন্দোলন যখন তীব্র থেকে তীব্র আকার ধারণ করলো, প্রেসিডেন্ট চিন্তা করলো, না, একে বাঁচিয়ে রাখা যায় না, একে যে কোনো বিনিময়ে একে এখন ফাঁসি দিতে হবে।
এই জন্য তার নামে মিমলা মামলা, মিথ্যা মামলা দিয়ে যে যুবকদেরকে উস্কে দিয়েছে রাষ্ট্রের বিরুদ্ধে, এই চিন্তা ভাবনা নিয়ে সৈয়দ কুতুব শাহীদের ফাঁসির ব্যবস্থা করলেন।
এই জন্য মিথ্যা মামলা, মিথ্যা মামলা দিয়ে যুবকদেরকে রাষ্ট্রের বিরুদ্ধে এই চিন্তা ভাবনা নিয়ে সৈয়দ কুতুব শহীদের ফাঁসির ব্যবস্থা করলেন।
সৈয়দ কুতুব শাহীদ ফি জিলালিল কোরআনের রচয়িতা, তার যখন ফাঁসি হবে তার এক ঘন্টা পূর্বে জেলখানার নিয়ম অনুযায়ী তার কাছে যখন কালেমা পড়াতে জেলখানার ইমাম সাহেব হাজির হয়ে গেল, ইমাম সাহেব এসে বলছে, আপনার এক ঘন্টা পরে কিছুক্ষণ পরে ফাঁসি হয়ে যাবে, অতএব আপনি কালেমা পড়ে ফেলুন।
সৈয়দ কুতুব শহীদ কোরআনের রচয়িতা, তার ফাঁসি হবে তার এক ঘন্টা পূর্বে জেলখানার নিয়ম অনুযায়ী তার কাছে যখন কালেমা পড়াতে জেলখানার ইমাম সাহেব হাজির হয়ে গেল। ইমাম সাহেব এসে বলছে, আপনার এক ঘন্টা পরে পরে ফাঁসি হয়ে যাবে, অতএব আপনি কালেমা পড়ে ফেলুন।
সৈয়দ কুতুব শাহেদ বলেছিলেন, আমার তোমার কাছে কালেমা পড়ার দরকার হবে না, তার কারণ এই কালেমার মর্ম, কালেমার মর্যাদা, সম্মান আমি তোমার চাইতে বেশি জানি।
সৈয়দ কুতুব শাহেদ বলেছিলেন, আমার তোমার কাছে কালেমা পড়ার দরকার হবে না, তার কারণ এই কালেমার কালেমার মর্যাদা সম্মান আমি তোমার জানি।
বলি সুবহানাল্লাহ। ফি জিলাল কোরআনের রচয়িতা সৈয়দ কুতুব শাহী তিনি একটা কথা বলেছিলেন, ও ইমাম সাহেব।